Welcome to Amar Mayer Rannaghor. আমার মায়ের রান্নাঘরের আমাদের সাধারণ প্রস্তুতি যদি বা আপনাদের ভালো লাগে, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। Amar Mayer Rannaghor একটা নতুন চ্যানেল হওয়ায় অনেক ভুল ত্রুটি হতে পারে, যদি বা ভুল ত্রুটি হয় তাহলে মার্জনা করবেন। ধন্যবাদ।
এই দেখুন বন্ধুরা, এটা কি বলুন তো, আজকে যুদ্ধ হবে। আচ্ছা বন্ধুরা, কি যুদ্ধ হবে আপনারা কি আন্দাজ করতে পারবেন? বন্ধুরা, এই বাগান দেখতে পাচ্ছেন, এখানে কলা গাছ আছে, এই কলা গাছ কাটবো আজকে, এই যুদ্ধ হবে। কলা গাছ কাটছি, আজকে কলা গাছ কেটে নিয়ে যাবো। এই ঘন্টা গাছ কাটবো, দেখেছেন তো আমাদের ইয়া বড় কলা গাছ, এইভাবে ছেড়ে দিতে হবে, এইভাবে ছেড়ে দিতে হবে, দিয়ে কাটতে হবে। কেটে তারপরে সে গাছ এর ভেতরে আছে জামাগুলো ছাড়িয়ে ফেলে তারপরে বের করতে হবে। এই জামাগুলো এরকম করে ছাড়িয়ে ফেলে দিতে হবে। এর ভেতরে থোড় আছে, সেই থোড় নিয়ে চচ্চড়ি হবে। এরকম এক এক করে জামাগুলো ছাড়িয়ে নেবেন আপনারা, তবে এর ভেতর থোড় আছে, কচি নরম থোড়, সেটাই খেতে খুব সুন্দর লাগবে। চিংড়ি মাছ দিয়ে খেতে পারেন, নিরামিষ খেতে পারেন, যা ইচ্ছা। এই দেখুন বন্ধুরা, এটা পুরো ছাড়িয়ে নিয়েছি। এটা কচি থোড়, এটা খাওয়া হবে। আর এটা গায়ে, এগুলো জামা বলে, গায়ে যে জামাগুলো আছে রেখে দিয়েছি, এটা তো আজকে খাবো না, কারণ এই জামাগুলো সব ছাড়িয়ে ফেলে দিলে পচে যাবে, ওই জন্য এটা রেখে দিয়েছি। আর এটা ছাড়িয়ে নিয়ে এসেছি, এটা আজকে খাবো। দেখুন, এটা এবার কেটে নিচ্ছি। এবার এটা কাটবো, খুব সরু সরু করে কাটবো। এর এটাই ফেলে দেবো, এর সুতো থাকে, এই সুতোটা ফেলে দিতে হবে। দেখুন ঠিক এরকম করে খুব সরু সরু করে কাটতে হবে। এই দেখুন এরকম ভাবে খুব সরু সরু করে কাটতে হবে। দেখুন কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার এতে লবণ মাখিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমি থালাটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কেন ঢাকা দিয়ে রেখে দেবো? এই যে লবণটা মাখিয়ে রেখেছি, ওইটা কিছুক্ষণ থাকার পরে নরম হয়ে যাবে, তাই আমি ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি। থোরটা আমি খুলে দেখবো নরম হয়েছে কিনা। এরকম হাত দিয়ে একটু মেজে নেবো, এরকম হাত দিয়ে কষে নেবো, নিয়ে একটু নোড়া দিয়ে একটু খেতে নেবো। খেতে নিলে খুব সুন্দর হবে, নরম হবে, হ্যাঁ একদম মিহি হয়ে যাবে, এটা খেতে টেস্টি হবে। তাই আমি নোড়া দিয়ে ঠেটে নিচ্ছি, তারপরে এটা রেসিপি বানাবো। আমি এবার উনুনের কাছে চলে এসেছি, আমার উনুন ধরে গেছে। এবার আমি কড়াটা চাপিয়ে দেবো। আমার কড়া গরম হয়ে গেছে। এবার খানিকটা ভেস্টিজ অ্যাসওয়ার্ডের তেল দেবো, দুটো তেজপাতা, কয়েকটা শুকো লঙ্কা, একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি।
একটুখানি নেড়ে নেব, লঙ্কাটা একটু কালো কালো হয়ে যাবে। সবাই তো মাছ মাংস রান্না দেখায়, আমি আজকে সম্পূর্ণ নিরামিষ তরকারি বানিয়ে দেখাবো। দেখুন এই চুকোটা নিয়ে এসেছি, দেবো না, একটু হলুদ গুঁড়ো দেবো, একটু জিরে আদা বাটা দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো। এবার এটা ঢাকা দেব কিছুক্ষণ। মানুষ হইয়া জনম লভিয়া মানুষের করিলাম কি, ভসে ঢালিলাম ঘি। এবার আমি ঢাকাটা খুলে দেখব কেমন হয়েছে। এবার হয়ে এসেছে। এবারে অল্প পরিমাণ চিনি দেব। এরকম অল্প আঁচেই কিন্তু এটা রান্না করতে হবে। এবারে দেব অল্প পরিমাণে জিরের গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। সবার শেষ দেব একটুখানি কালো সর্ষে এবং একটুখানি সাদা সর্ষে বাটা, অল্প। এবার আমার রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নেব।
মা, এটা কি রান্না করেছো তুমি?
হ্যাঁ বলো। থোড় চচ্চড়ি, একদম সম্পূর্ণ নিরামিষ থোড় চচ্চড়ি।
ও আচ্ছা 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 আচ্ছা, নিরামিষ, নিরামিষ রান্না ভালো লাগবে।
হ্যাঁ, আরে খেয়ে দেখ না,
আচ্ছা, এই দেখো বন্ধুরা, নিরামিষ থোর চচ্চড়ি খাচ্ছি, কেমন লাগে দেখা যাক। মায়ের হাতে নিরামিষ থোর চচ্চড়ি। ফাটাফাটি বন্ধুরা, এত সুন্দর লেগেছে কি বলবো তোমাদের।
খুব সুন্দর।
এরকম নিরামিষ চচ্চড়ি করলে দেখবে মাছ মাংস ফেলে খেতে হবে। আর যারা তো নিরামিষ খাও, মাছ মাংস খেতে চাও না, একবার বানিয়ে শুধু খেয়ে দেখবে বন্ধুরা, এত সুন্দর লেগেছে কিছু বলার নেই বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর। এটুকু ধন্যবাদ। যদি বা কেউ আমাদের বাড়িতে খেতে আসো তাহলে কমেন্টে জানাও, তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর রান্না করবো এবং আমাদের পাশে থাকবে।
গরিবানা মতে, গরিবানা মতে।
হ্যাঁ হ্যাঁ, গরিবানা আমাদের। ধন্যবাদ, ধন্যবাদ।